নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কলমে কালিতে সুকৃতির আজকের গল্প বিচার, তার তৃতীয় পর্ব। কাকিমা, কি করছেন আপনি? দরজা থেকে চিৎকার করে বলে উঠল রিয়াঙ্কা। একটা টিফিন বক্স হাতে নিয়ে রিয়াঙ্কা ডাইনিং টেবিলের সামনে এসে দাঁড়ালো। আপনি আমার দিদির গায়ে হাত তুলছেন কোন সাহসে? এটা কে রত্না? পাশ থেকে বললেন ওনার আরেকজন কলিগ রেবারায়। রত্নাদেবী বলল, কে আবার? আমার মহান বৌমার ছোট বোন। মহুয়া বোস বলে উঠল, ওকে, I understand, এ হলো ভিখারি নাম্বার 2। রিয়াঙ্কা ওনার দিকে তাকিয়ে বলে উঠল, শাট আপ। একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে এভাবে অপমান করতে লজ্জা লাগছে না আপনাদের? নাকি গরিবদের আপনারা মানুষ বলে গণ্যই করেন না? রত্নাদেবী বলে উঠল, এই শোনো, তোমার লেকচার শুনতে আমরা কেউ ইন্টারেস্টেড নই। না বলে কয়ে আমার বাড়িতে কেন এসেছো সেটা বলো। রিয়াঙ্কা রত্নাদেবীর দিকে তাকিয়ে বলতে লাগলো, দিদি চিংড়ি মাছ ভালোবাসে বলে বাড়িতে আজ চিংড়ি মাছ রান্না হয়েছে। মা যদিও আমাকে বিকেলে আসতে বলেছিল, আমিই বললাম দুপুরে থেকে যাই, একটু সবার সাথে গল্পগাছা করব, কিন্তু এখন তো দেখছি দুপুরে এসে কিছু ভুল করিনি, অন্তত মুখোশের আড়ালে আপনার আসল রূপটা তো দেখতে পেলাম। রত্নাদেবী বলে উঠল, what do you mean? Riyanka বলল, আপনি জানেন বাড়ির বউয়ের ওপর অত্যাচার করার শাস্তি, তাকে অকারণে হেনস্থা করার শাস্তি কী হতে পারে? আমার দিদি সব অত্যাচার সহ্য করলেও বোন হয়ে আমি কিন্তু আর সহ্য করবো না, কেস করবো আপনার নামে। রত্নাদেবী বলল, কি পুলিশের ভয় দেখানো হচ্ছে আমাকে? গেট আউট, এক্ষুনি দুই বোন বেরিয়ে যাবে আমার বাড়ির থেকে। রিয়াঙ্কা বলে উঠল, আপনাকে বলতে হবে না, আমি এই মুহূর্তে দিদিকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। এতক্ষণ চুপ করে দাঁড়িয়েছিল প্রিয়াঙ্কা, কিন্তু চলে যাওয়ার কথা শুনে বলে উঠল, না, আমি গেলে কি করে হবে, শুভ যে এখনো। রিয়াঙ্কা দিদিকে কথা শেষ করতে না দিয়েই বলল, জিজুকে যা বলার পরে বলবি, আজ তোকে না নিয়ে আমি যাব না। নিরুপায় হয়ে প্রিয়াঙ্কা বেরিয়ে এলো শ্বশুরবাড়ি থেকে। প্রায় 7 দিন হয়ে গেল প্রিয়াঙ্কা মা বাবার কাছে চলে এসেছে। আজ বুধবার দুপুর 3টেই শুভঙ্কর কলকাতায় ল্যান্ড করবে। বাড়ি পৌঁছতে পৌঁছতেই প্রায় 4টে। তারপর পৌঁছবে কি শুনবে সে তো ভালোই আন্দাজ করতে পারছে প্রিয়াঙ্কা। শাশুড়ি মা তো কখনোই আসল কথাটা বলবেন না, সব দোষ প্রিয়াঙ্কার ওপরেই এসে পড়বে। এতদিন না হয় শুভ নিজের চোখে সবটা দেখত বলে বউকে সাপোর্ট করত, কিন্তু এবারে যা ঘটেছে তা সবটাই তোর চোখের আড়ালে, এমনকি বাবা লিলি অবধি ছিল না সেদিন। কাজেই শুভ হয়তো এবারে মাকেই বিশ্বাস করবে, বউকে দায়ী মনে করবে সব কিছুর জন্য। একা একা জানলার ধারে বসে কি ভাবছিস দিদি? হুঁশ ফিরল প্রিয়াঙ্কার। ধীর গলায় উত্তর দিল, কিছু না রে। রিয়াঙ্কা চায়ের কাপটা টেবিলে নামিয়ে রেখে বলল, আমি তোকে এখনও বলছি, তোর উচিত ওই মহিলার নামে পুলিশে কমপ্লেন করা। প্রিয়াঙ্কা বলল, তোকে কতবার বলবো বনু, আমি এসব পুলিশি ঝামেলায় শুভকে জড়াতে চাই না। শাশুড়ি মায়ের নামে কেস করলে ওর নামটাও জড়াবে, তাতে ওর প্রফেশন কেরিয়ারে যথেষ্ট প্রভাব পড়বে। বেঁচে থাকতে ওর এত বড় ক্ষতি আমি করতে পারবো না রে।
বেশ, তবে সহ্য করে তিলে তিল করে নিজেকে শেষ করে দে। রাগে হনহন করে বেরিয়ে গেল রিয়াঙ্কা। এদিকে বাড়িতে পা রাখতে না রাখতেই রত্নাদেবী নাটুকে কান্না শুরু করে দিলেন। ছেলেকে জড়িয়ে ধরে বললেন, তুই আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দে শুভ, তোর বউয়ের অপমান সহ্য করে আমি আর এ বাড়িতে থাকতে পারবো না। শুভঙ্কর আকাশ থেকে পড়ল মায়ের কথা শুনে। এসব তুমি কি বলছো মা? প্রিয়া কি করেছে? রত্নাদেবী বলল, কি করেনি সেটা জিজ্ঞেস কর। কলিগদের একটু খাওয়াবো বলে বাড়িতে ডেকেছিলাম, লিলিটা রান্না বান্না সেরে চলে গেল, তাই দুপুরবেলা খাবারগুলো সার্ভ করার জন্য বৌমাকে একটু ডাকলাম। ও মা, তার কি রাগ, যা নয় তাই করে বললো আমাকে সবার সামনে। শুভঙ্কর বলল, প্রিয়া তোমাকে অপমান করেছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না মা। বিশ্বাস তো আমারও হচ্ছে না রে শুভ, তাই আমি চাই তুমি নিজে একবার বৌমার সাথে এ বিষয়ে কথা বলো। বারান্দা থেকে পেপার হাতে বেরিয়ে এসে কথাগুলো বললেন রাজেশবাবু। রত্নাদেবী বলল, তোমাদের আমাকে বিশ্বাস করতে হবে না, আমার কলিগদের সাথে কথা বলে না, ওরা নিশ্চয়ই আমার শেখানো কথা বলবে না। রাজেশবাবু বলল, না তার দরকার নেই, আমি যা বলেছি তাই হবে। শুভ, তুমি এক্ষুনি ও বাড়ি যাবে। শুভঙ্কর বলল, বাবা তুমি কি যাবে আমার সাথে? রাজেশবাবু বলল, যেতে পারি, কিন্তু আমার মনে হয় এটা তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, তাই আগে নিজেদের মধ্যে মিটমাট করো, তারপর তো আমি আছি, প্রয়োজনে নিশ্চয়ই যাব। শুভঙ্কর গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ল। কলিং বেল বাজাতেই শিবানী দেবী দরজা খুলে জামাইকে দেখে উনি বেশ অবাক হলেন। এই অবেলায় তুমি এখানে কেন বাবা? শুভঙ্কর বেশ গম্ভীর হয়ে বলল, প্রিয়াঙ্কার সাথে আমার দরকারি কথা আছে, ওকে একটু ডেকে দেবেন? কি দরকার বলো? পেছন থেকে বলে উঠল প্রিয়াঙ্কা। শুভঙ্কর বলল, মায়ের কাছে কি শুনলাম প্রিয়া, তুমি ওনার কলিগদের সামনে ওনাকে অপমান করেছো? প্রিয়াঙ্কা বলল, না মানে আমি তো। রিয়াঙ্কা দিদি এবার একবার থামিয়ে দিয়ে ড্রয়িং রুমে বেরিয়ে এলো। বাহ জিজু, তুমিও আর পাঁচটা হাজব্যান্ডের মতো বদলে গেলে, তোমারও একবার নিজের স্ত্রীকে বিশ্বাস করার কথা মনে হলো না? শুভঙ্কর বলল, রিয়া তুমি ছোট, এসব বিষয়ে ঢুকতে যেও না, আমি তোমার দিদির মুখ থেকে সবটা শুনতে চাই। রিয়াঙ্কা বলল, বেশ, তবে শোনো, তবে দিদি আদৌ তোমাকে সবটা খুলে বলবে কিনা সে বিষয়ে আমার সন্দেহ আছে। রিয়াঙ্কা চলে গেল। এই প্রথমবার প্রিয়াঙ্কা সব কথা খুলে বলল শুভঙ্করকে। ও বাইরে যাবার পর থেকে ছোটোখাটো বিষয় নিয়ে রত্নাদেবীর সাথে ঝগড়া, কলিগদের সামনে ওর গায়ে হাত তোলা, বাবা মা তুলে কথা বলা, সব কিছু। শুভঙ্কর বেশ কিছুক্ষণ পাথরের মতো দাঁড়িয়ে রইল, তারপর বেরিয়ে গেল বাড়ি থেকে। শিবানী দেবী প্রিয়াঙ্কা বারবার ডাকা সত্ত্বেও পেছন ফিরে তাকালো না। আধ ঘন্টা কেটে গেছে, প্রিয়াঙ্কা অন্তত 13-14 বার ফোন করেছে শুভঙ্করকে, কিন্তু সে একবারও তোলেনি। ও বাড়িতে ফোন করে বাবার কাছে জেনেছে এখনো বাড়িতেও ফেরেনি সে। ভীষণ দুশ্চিন্তা হচ্ছে এবার। হঠাৎ ফোনটা বেজে উঠল, একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে।
তুলব কি তুলব না করে একসময় ফোনটা তুলেই ফেলল। ওপার থেকে একটা গম্ভীর পুরুষ কণ্ঠ কথা বলতে লাগলো। নমস্কার, আমি লোকাল পুলিশ স্টেশন থেকে ইন্সপেক্টর অতনু ভদ্র কথা বলছি। আপনি ডক্টর শুভঙ্কর সান্যালের স্ত্রী মিসেস প্রিয়াঙ্কা সান্যাল কথা বলছেন? গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।